বিপত্তারিণী পুজো দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বিপত্তারিণী পুজো কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, এই দিন কি কি করতে হবে, কি করা যাবে না, পুজোর উপোস করে কি খাওয়া হবে, সম্পূর্ণ নিয়ম বিধি এবং উপকরণ সামগ্রী। দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী, তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। এই পুজোয় দেবীকে লাল সুতো নিবেদন করা হয়। তারপর এই লাল সুতো হাতে বাঁধার প্রথা আছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। সকল বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়। তাহলে এবছরের বিপত্তারিণী পুজো কবে পড়েছে জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি। আষাঢ় মাসে সোজা রথ ও উল্টো রথের মাঝখানে যে শনিবার ও মঙ্গলবার থাকে তাতেই বিপত্তারিণী পুজো করা হয়। বিপত্তারিণী পুজোর প্রথম দিন নয়ই জুলাই দু হাজার চব্বিশ, চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন মঙ্গলবার, এবং বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন থাকবে তেরোই জুলাই দু হাজার চব্বিশ, আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন শনিবার। বিপত্তারিণী পুজোর নিয়মবিধি। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো ধরনের মিষ্টি, তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করেন তারা তেরো রকম ফল ও খাবার খেয়ে ব্রতভঙ্গ করেন। আবার অনেকের নিয়ম আছে পুজো শেষে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খাওয়ার প্রথা। বিপত্তারিণী পুজোর প্রয়োজনীয় উপকরণ সামগ্রী: তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরো গাছা লাল সুতোতে তেরোটি দূর্বাঘাস সহযোগে তেরোটি অথবা চোদ্দটি গিঁট বেঁধে ডোর তৈরি করা হয়, শীষসহ ডাব, আমের পল্লব, পূজার জন্য ফুল, ধূপ, ধুনা, শঙ্খ, প্রদীপ, পূজার থালা, ভোগ অথবা নৈবেদ্য হিসাবে তেরোটি লুচি, তেরোটি পৈতে, তেরোটি লবঙ্গ, তেরোটি ছোট এলাচ, তেরোটি বড় এলাচ। পূজা শেষে পুরোহিতকে দেওয়ার জন্য যথাসাধ্য দক্ষিণা প্রদান করা হয়। যে নিয়মগুলো অবশ্যই মানতে হবে। বিপত্তারিণী পূজায় দেবীকে লাল সুতো নিবেদন করা হয়।
এই লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া থাকে, সঙ্গে তেরোটি দূর্বা বাঁধা থাকে এই ধাগায়। পুজো শেষে এই সুতো হাতের কবজিতে বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়ম আছে। ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাঁ হাতে এই লাল সুতো বাঁধা হয়। শাস্ত্রমতে অন্তত তিন দিন এই লাল সুতো বেঁধে রাখা উচিত। বিপত্তারিণী পুজোয় কি করতে হবে এবং কি করা যাবে না। বিপত্তারিণী পুজোর আগের দিন নিরামিষ খেতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তাতে পরিবারের সুখ শান্তি বজায় থাকে। পুজোর সময় কারোর সাথে কথা বলা উচিত নয়। অপমান, কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। উপোসের দিন ঘুম ভেঙে উঠে পরিষ্কার কাপড় পরতে হবে। পুজোর ঘর ভালো করে পরিষ্কার করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করতে হবে। এরপর নিয়ম মেনে বিপত্তারিণীর পুজো করতে হবে। নিয়ম মতে তেরো ধরনের ফল, ফুল, মিষ্টি দেবীকে নৈবেদ্য হিসাবে দেওয়া হয়। মা বিপত্তারিণী পুজোর ব্রত কথা। তখন বিদর্ভ নগরের রাজা ছিলেন সত্যদাস। তার পুত্র অলোকেশ একবার হরিণ শিকার করতে করতে পথ ভুলে পাশের রাজ্য অবন্তিপুরের সীমানায় ঢুকে পড়েন। এ জায়গাটি ছিল অবন্তী রাজ্যের মৃগয়া ক্ষেত্র। সেখানে একটি হরিণ শিকার করলে অবন্তী রাজ্যের সেনারা তাকে বেঁধে নিয়ে যায় রাজদরবারে। এ সময় অবন্তী রাজ্যের রাজা ছিলেন চক্রধর। এই সমস্ত ঘটনা শোনার পর অলোকেশকে বন্দী করার আদেশ দিলেন। রাজপুত্রের বন্দী হওয়ার খবর চলে যায় রাজপুত্রের পিতার কাছে। সত্যদাস ছুটে গেলেন অবন্তী রাজার দরবারে, কিন্তু অবন্তীরাজ তাকেও বন্দী করে রাখেন। বিদর্ভ রাজ্যের রাজা এবং রাজপুত্রের বন্দী হওয়ার খবর পেয়ে বিদর্ভের রানী রত্না কান্নায় ভেঙে পড়েন। তিনি চোখের জল মুছে পুজোর আয়োজন করতে শুরু করেন। দিনটি ছিল রথযাত্রার পরের মঙ্গলবার। দেবী বিপত্তারিণীর পুজো সেরে রানী ভক্তি ভরে দেবীর স্তব করতে লাগলেন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। দেবী হলেন দেবী দুর্গার আরেকটি রূপ। দেবীর চরণে লুটিয়ে পড়ে রানী রত্না প্রার্থনা করতে লাগলেন আর সংকল্প করলেন মায়ের কৃপা না হলে তিনি এই দেহ ত্যাগ করবেন। একদিক থেকে স্ত্রী, অন্যদিক থেকে মায়ের এই কাতর প্রার্থনা শুনলেন দেবী। সেই রাতেই দেবী বিপত্তারিণী অবন্তীরাজ চক্রধরকে স্বপ্ন দেখালেন, তুমি আমার ভক্তকে বন্দী করে রেখেছ, দেখে আমি কষ্ট পাচ্ছি, এখনই তাদের মুক্তি দাও। স্বপ্ন পেয়ে অবন্তীরাজ তখনই বিদর্ভরাজ সত্যদাস এবং তার পুত্র অলোকেশকে মুক্তি দিলেন। এ সঙ্গে নিজের মেয়ের সঙ্গে অলোকেশের বিবাহের প্রস্তাব দিলেন। এভাবেই দুই রাজ্য আত্মীয়তায় বাধা পড়ল, আর এভাবেই দেবীর প্রসাদ লাভ করে শান্তি ফিরল উভয় রাজ্যে।
এই বিপদ থেকে রক্ষা করেছেন দেবী বিপত্তারিণী। বিদর্ভের রানী রত্না এর ব্রতকথা স্মরণ করে আজও গ্রাম বাংলার ঘরে ঘরে মহিলারা সংসারের সকল বিপদ কাটিয়ে উঠতে এবং স্বামী সন্তানের সুরক্ষা করতে, সংসারের শান্তি ফিরিয়ে আনতে দেবী বিপত্তারিণীর পুজো করে থাকেন নিষ্ঠা ভরে।